আসসালামু আলাইকুম। ১ নম্বর প্রশ্ন, ৩৯ ৫২ এর গসাগু কত? দেখুন, আমরা গসাগু বিভিন্নভাবে বের করতে পারি, তো সহজ পদ্ধতিটাই আমি আপনাদের দেখাবো যে ৩৯ দ্বারা ভাগ করব হচ্ছে ৫২কে। তাহলে ৩৯ দ্বারা ৫২কে একবার যাবে, তাহলে ৩৯ একে ৩৯ই হবে। তো ১২ থেকে ৯ বিয়োগ করলে হবে ৩, হাতে বাকি ১ ৪, ৫ থেকে ৪ বিয়োগ করলে ১। এই ১৩ দ্বারা আবার ৩৯কে ভাগ করব, তাহলে তিনবার যাবে, ৩ ১৩ হয় ৩৯, তাহলে এটা হলো গসাগু ১৩। তাহলে ৩৯ আর ৫২-র গসাগু হচ্ছে ১৩। তাহলে অ্যান্সার খ। ২ নম্বর প্রশ্ন, ৩ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? আমরা জানি ক্ষুদ্রতম সংখ্যা গঠন করার সময় সর্বপ্রথম একটা ১ দিব, সর্বপ্রথম ১ হবে আর পরেগুলো ০ হবে, সেই হিসেবে অ্যান্সার হচ্ছে ক। প্রথমে ১ দিতে হবে, পরে ০ হবে, তাহলে এটা হবে ক্ষুদ্রতম সংখ্যা। যেহেতু ৩ অঙ্ক, তাহলে ১ ২ 3টা হয়েছে। প্রথমে ০ দিলে কিন্তু হবে না, আবার ৩টা ১ হবে না। আর ৩ অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে এটা, ৩ অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে ৩টা ৯। ৩ নম্বর প্রশ্ন, একটি বৃত্তের ব্যাস ৪ ফুট হলে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব কত? দেখুন, এটা যদি একটা বৃত্ত হয় এবং এটা হচ্ছে কেন্দ্র, এই মিডলটা হচ্ছে কেন্দ্র, তাহলে বলছে বৃত্তের ব্যাস হচ্ছে ৪ ফুট, তাহলে ব্যাস হচ্ছে এমন, এটা হচ্ছে ব্যাস। এখন বলছে একটি বৃত্তের ব্যাস ৪ ফুট হলে কেন্দ্র থেকে পরিধি দূরত্ব, তাহলে কেন্দ্র হচ্ছে এটা, তাহলে এটা থেকে পরিধি, পরিধি হচ্ছে এটা, তাহলে পরিধি পর্যন্ত দূরত্ব, কেন্দ্র থেকে পরিধির দূরত্ব হবে ২ হবে, কারণ এটা কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব হচ্ছে ব্যাসের অর্ধেক, তাহলে পুরোটা হচ্ছে ৪, তাহলে ৪-এর অর্ধেক হবে মানে এটা, তাহলে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব হচ্ছে ২। অ্যান্সার খ, ২ ফুট। ৪ নম্বর প্রশ্ন, এ প্লাস বি সমান 7, এ মাইনাস বি সমান 3 হলে A square minus B square সমান কত? তো আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. A square minus B square সমান হচ্ছে A plus B into A minus B, এই সূত্রটা ইকুয়াল এ প্লাস বি এর মান হচ্ছে 7, আর এখানে ইন্টু আছে, আর এ মাইনাস বি, এবার এ মাইনাস বি এর মান হচ্ছে 3, তাহলে 3 আর 7 আর 3 গুণ করলে 3 7 21, তাহলে অ্যান্সার হচ্ছে গ। ৫ নম্বর প্রশ্ন, ৫টি ক্লাসের ছাত্রছাত্রীর সংখ্যা যথাক্রমে ২৭, ৩২, ১৮, ২৩ এবং ২০ হলে গড় ছাত্রছাত্রীর সংখ্যা কত? তো গড় আমরা বের করার নিয়ম জানি, সবগুলা যোগ করে দিয়ে যতগুলা সংখ্যা আছে তত দ্বারা ভাগ করব, অর্থাৎ ১ ২ ৩ ৪ ৫, ৫ দ্বারা এই সংখ্যাগুলো যোগফলকে ভাগ করলেই গড় চলে আসবে। তাহলে গড় ইকুয়াল হবে এই যে ২৭ যোগ ৩২ যোগ ১৮ যোগ ২৩ যোগ ২০, ভাগ হচ্ছে 5, 1 2 3 4 5টা সংখ্যা আছে, ওই জন্য 5 দ্বারা ভাগ। তাহলে এখন 7 আর 2 9, 9 আর 8 হচ্ছে 17, 17 আর 3 20, 20 আর 0 20, 0 হাতে বাকি 2, 2 আর 2 4, 4 2 6, 6 আর 1 7, 7 3 10, 10 আর 2 হচ্ছে 12, আর নিচে 5। এখন 5 দ্বারা 120কে ভাগ করব, 5 দুগুণে 10, 2 থেকে 0 বিয়োগ করলে 2, এই 0, 4 5 20, তাহলে অ্যান্সার হচ্ছে 24। 6 নম্বর প্রশ্ন, একটি কাজ 10 জন 6 দিনে করতে পারে, 3 জন কত দিনে কাজটি করতে পারবে? তাহলে 10 জন কাজটি করে 6 দিনে, আমরা লিখব 10 জন কাজটি করে 6 দিনে, অতএব একজন যদি কাজটি করে তাহলে সময়টা বেশি লাগবে, তাহলে 6 গুণ 10 হয়ে যাবে এতদিনে। অতএব কতজন? তিনজন। তিনজন কাজটি করে, তাহলে কি সময়টা 3 দ্বারা ভাগ হবে, তাহলে 6 গুণ 10 আর নিচে হচ্ছে 3, 3 দ্বারা 6কে ভাগ করলে হচ্ছে 2 হবে, 10 গুণে 20, তাহলে 20 দিন। অ্যান্সার গ। 7 নম্বর প্রশ্ন, এক কাঠা সমান 1.65 শতাংশ হলে 20 কাঠা কত শতাংশ হবে? তো দেখুন দেওয়া আছে এক কাঠা সমান 1.65, এক কাঠা সমান হচ্ছে 1.65, অতএব কত কাঠা? 20 কাঠা। 20 কাঠা সমান কি? তাহলে 20 দ্বারা এটাকে গুণ হবে, তাহলে 1.65 গুণ 20। তাহলে দেখুন 1.65টাই উপরে লিখি আর নিচে 20। তাহলে 0 দ্বারা 5কে গুণ করলে 0, 0 দ্বারা 6কে গুণ করলেও আবার 0, 0 দ্বারা 1কে গুণ করলে 0, একটা করে কাটা যাবে। তাহলে 5 গুণে 10-এর 0 হাতে বাকি 1, 6 গুণে 12 আর 1-এ 13, 3 হাতে বাকি 1, 2 একে 2 একে 3। তাহলে যোগ করবো 0, এখানে 0, এখানে 3, এখানেও 3। কয় ঘর আগে দশমিক হবে? 1 2, তাহলে 2 ঘর আগে দশমিক, তার মানে হচ্ছে 33। তাহলে অ্যান্সার ঘ। 8 নম্বর, একটি দ্রব্য 170 টাকায় বিক্রি করলে 15% ক্ষতি হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তো মনে করি দ্রব্যটির ক্রয় মূল্য 100 টাকা, এটা আমরা ধরে নিলাম। তাহলে 15% ক্ষতিতে বিক্রয় মূল্য, 15% ক্ষতিতে বিক্রয় মূল্য তাহলে কী হবে? 100 থেকে 15 বিয়োগ, তাহলে 100 থেকে 15 বিয়োগ করলে হবে 85, এটা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য 85 টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। বিক্রয় মূল্য 85 টাকা হলে ক্রয় মূল্য কত আসবে? ক্রয় মূল্য ধরছি 100 টাকা। অতএব বিক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে ক্রয় মূল্য হবে কি? এটা 100 হবে, তাহলে উপরে হবে 100 আর নিচে চলে আসবে 85।
অতএব বিক্রয় মূল্য 170 টাকা হলে ক্রয় মূল্য কী হবে? বেশি হবে। তাহলে 100 গুণ হবে 170 আর নিচে আসছে 85। তাহলে 85 দ্বারা 170কে ভাগ করলে 2, তাহলে 2 আর 100 গুণ করলে 200, তাহলে বিক্রয় মূল্য হচ্ছে 200 টাকা। 9 নম্বর প্রশ্ন, পুকুরের দৈর্ঘ্য 28 ফুট, প্রস্থ 24 ফুট হলে পুকুরের ক্ষেত্রফল কত বর্গ ফুট? তাহলে পুকুরের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ। পুকুর সাধারণত আয়তাকার হয়, ওই জন্য এটা ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে পুকুরের ক্ষেত্রফল দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করবো, অর্থাৎ 28 আর 24 গুণ, 28 আর 24, তাহলে 4 8 32, 2 হাত বাকি 3, 4 2 8 3 11, 1 গড় কাটা, 8 2 16, 6 হাত বাকি 1, 2 2 4 1 5, তাহলে 2 1 আর 6 7, 5 আর 1 6, 672 বর্গ মিটার, বর্গ ফুট। তাহলে অ্যান্সার হবে ঘ। 10 নম্বর প্রশ্ন, 11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? তাহলে 11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো হলো 11, 13, 17 এবং 19। তাহলে 1, 2, 3, 4, এই চারটি হলো 11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা। তাহলে অ্যান্সার হবে ক, 4টি। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।